Hi everyone, welcome to my new cooking video. আজকে আমি লেবুর পিনিক রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে, যেটা টিএসসির মোড়ে পাওয়া যায়। প্রথমে লেবুগুলোকে স্লাইস করে এভাবে পাতলা করে কেটে নেবেন। যত পাতলা করবেন ওটার টেস্ট আরও তিন গুণ বেড়ে যাবে। আর যাদের ঠান্ডা লাগবে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। সো প্রথমে আমি জলপাইয়ের আচার পানি দিয়ে গুলিয়ে রাখবো। আমি এই লেবুর পিনিকের মধ্যে একটা আচারের একটা তড়কা দেব। সো এইটা আমি রেডি করব। প্রথমে ফ্রাই প্যানে তেল নিয়ে নিব, সরিষার তেল গরম করব প্রথমে। এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিব। চিলি ফ্লেক্সের মধ্যে চিলি ফ্লেক্সটার সাথে আমি আরও দিব সয়া সস, ম্যাগি ম্যাজিক মশলার গুঁড়ো, লবণ, চিনি, that's it, আর কিছু দেওয়ার প্রয়োজন নাই। এগুলো দিয়ে ভালো মতো যখন গরম হয়ে যাবে তখন আপনি যে আচারটা গুলিয়ে রাখছেন সেটা দিয়ে দিবেন। সো এটা যখন জাল হয়ে যাবে, তেলটা যখন আচারের সাথে ভালো মতো মিক্সড হয়ে যাবে, সেটা হয়ে যাবে লেবুর উপরে দেওয়ার জন্য চাটনিটা রেডি। সো এটা ছাড়া আপনারা যদি শুধু লবণ, চিনি, চিলি ফ্লেক্স অ্যান্ড লেবু চটকিয়ে দিয়ে খেয়ে নেন সেটাও মজা হবে। বাট আমি মনে করি যে এই আচারের ফ্লেক্সটা দিলে আর ম্যাগি ম্যাজিক মশলার গুঁড়ো, এই যে আমি এভাবেই খেয়ে দেখলাম, এটার টেস্ট সেই। আমার প্রচুর ঠান্ডা লাগছিল অ্যান্ড এটা খাওয়ার পর আমার অনেকটা রিল্যাক্স লাগছে টোটালি।